গাজায় ইসরায়েলি বর্বরতায় নিহত আরও পঁয়ত্রিশ, বিমান হামলায় ভবনের নিচে চাপা প্রায় একশো। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা ফ্রান্সের। বাংলাদেশ সহ পঁচাত্তরটির বেশি দেশের ওপর নব্বই দিনের জন্য বাড়তি শুল্ক স্থগিত করল যুক্তরাষ্ট্র। ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্তের পর চাঙা বিশ্ব শেয়ার বাজার। বাংলাদেশের ভালো ভারতের চেয়ে বেশি আর কোনো দেশ ভাবে না, দাবি পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের। শিগগিরই জাতীয় নির্বাচনের আশা নয়াদিল্লির। বিরোধী নেতা ইমামোগলুর মুক্তির দাবিতে আবারও বিক্ষোভে উত্তাল তুরস্ক। ইস্তাম্বুলের রাজপথে হাজারো মানুষ, কঠোর আন্দোলনের হুঁশিয়ারি। এবং ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালিতে অভিবাসন প্রত্যাশীর ঢল। চব্বিশ ঘন্টায় বাংলাদেশি সহ উদ্ধার দুই হাজারের বেশি। বিপজ্জনক পথ পরিহারের আহ্বান বিশেষজ্ঞদের। ইসরায়েলি বিমান হামলায় গাজায় আরও পঁয়ত্রিশ ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। নিরক্ষাত গুজাইয়া ও আল মাওয়াসিতে চালানো এই হামলার ঘটনায় এখনও নিখোঁজ আছেন প্রায় একশো জন। এদিকে মিশর সফরে গিয়ে গাজার নিপীড়িত জনগণের পাশে দাঁড়িয়েছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ। বলেন, আগামী জুনে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে ফ্রান্স।
গাজায় ভয়াবহ রূপ নিয়েছে ইসরায়েলি অভিযান। গত চব্বিশ ঘন্টায় উপত্যকাটির পঁয়তাল্লিশটি স্থানে বিমান হামলা চালিয়েছে নেতানিয়াহুর সেনারা। উত্তরাঞ্চলে সুজাইয়া ও দক্ষিণের আল মাওয়াসি এলাকায় চালানো একাধিক হামলায় নিহত হয়েছেন বেশ কয়েকজন ফিলিস্তিনি। হামলার ঘটনায় বহু মানুষ আহত হয়েছেন, নিখোঁজ আছেন প্রায় একশো। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ বলেছেন, গাজার নতুন অনেক এলাকা দখলে নিয়েছে তারা। এসব এলাকাগুলোকে ইসরায়েলের নিরাপত্তা অঞ্চল হিসেবে যুক্ত করা হচ্ছে বলেও জানান তিনি। কাৎজ হুঁশিয়ারি উচ্চারণ করে আরও বলেন, হামাস জিম্মিদের মুক্তি না দিলে চলমান অভিযান আরও জোরদার করবে ইসরায়েল।
שיצורף למערך ההגנה הישראלי.
এদিকে ইসরায়েলি সামরিক বাহিনীর প্রায় এক হাজার রিজার্ভ সদস্য গাজায় যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়ে একটি চিঠিতে সই করেছেন। দেশটির গণমাধ্যম বলছে, চিঠিতে তারা বলেছেন, গাজার যুদ্ধ রাজনৈতিক ফায়দার জন্য চলছে, ইসরায়েলকে রক্ষার জন্য নয়। আল জাজিরা জানিয়েছে, যুদ্ধ বিষয়ক এমন চিঠিতে সই করায় সেনাদের হুমকি দিচ্ছে ইসরায়েলি প্রতিরক্ষা বিভাগ। স্বাক্ষর প্রত্যাহার না করলে তাদের বরখাস্ত করা হবে বলে সাফ জানানো হয়েছে। ইসরায়েলের চলমান অভিযানের কারণে উপত্যকায় দুর্ভিক্ষের পরিস্থিতি দেখা দিয়েছে। খাবার, বিশুদ্ধ পানি এবং ওষুধের সংকটে চরম মানবিক বিপর্যয়ের মুখে পড়েছেন সেখানকার বাসিন্দারা। জাতিসংঘ বলছে, গত আঠারো মার্চ থেকে এখন পর্যন্ত গাজায় আটষট্টি শতাংশ ত্রাণ সহায়তার প্রবেশ আটকে দিয়েছে ইসরায়েল। একই সঙ্গে ত্রাণকর্মী ও সহায়তা বহনকারী বাহনের ওপর হামলার ঘটনাও বেড়ে গেছে।
এদিকে মধ্যপ্রাচ্যের উত্তপ্ত সময়ে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো মিশর সফরে গিয়ে গাজার নিপীড়িত জনগণের পক্ষে দাঁড়িয়েছেন। বুধবার দেশটির একটি ত্রাণ সরবরাহ কেন্দ্র পরিদর্শনে গিয়ে ম্যাখো জানান, আগামী জুনে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে পারে ফ্রান্স।
বাংলাদেশ সহ বিশ্বের পঁচাত্তরটির বেশি দেশের জন্য নব্বই দিন শুল্ক স্থগিত করেছে যুক্তরাষ্ট্র। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া পোস্টে বিষয়টি নিশ্চিত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে তিন মাসের জন্য শুল্ক স্থগিত করায় মার্কিন প্রেসিডেন্টকে ধন্যবাদ জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus.
For a long time.
সম্প্রতি বিভিন্ন দেশের পণ্যের উপর নতুন করে শুল্ক আরোপ করেন যুক্তরাষ্ট্রের president Donald Trump.
Effective at midnight, we will impose a twenty-five percent tariff on all foreign-made automobiles.
Bangladeshi পণ্যের উপর আগে যুক্তরাষ্ট্র আরোপিত গড়ে শুল্ক ছিল পনেরো শতাংশ, তা বাড়িয়ে সাঁইত্রিশ শতাংশ করার ঘোষণা দেন তিনি। ট্রাম্পের শুল্ক আরোপের ঘোষণার পর বিশ্বের পঞ্চাশটিরও বেশি দেশ তার প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেন।
So, look at that. China, first row, China, sixty-seven percent.
এরই ধারাবাহিকতায় পঁচাত্তরটির বেশি দেশের উপর ধার্য করা শুল্ক নব্বই দিনের জন্য স্থগিতের ঘোষণা দিলেন মার্কিন President.
That's tariffs charged in the U S A, including currency manipulation and trade barriers.
বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে ট্রাম্প বলেন, নব্বই দিনের জন্য পাল্টা শুল্ক স্থগিত করেছেন তিনি, তবে এই সময়ে দশ শতাংশ শুল্ক কার্যকর থাকবে।
You can say it. Go ahead. What are you?
বিশ্বের যেসব দেশের উপর তিন মাসের জন্য শুল্ক স্থগিত করেছেন ট্রাম্প, তার মধ্যে আছে বাংলাদেশও। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক পোস্টে বিষয়টি জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুল্ক নব্বই দিনের জন্য স্থগিত করায় তিনি মার্কিন প্রেসিডেন্টকে ধন্যবাদ জানান।
চীনকে মোকাবিলায় যুক্তরাষ্ট্রের কাছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী গোপন অস্ত্র আছে বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেন, এসব অস্ত্রের ভয়াবহতা সম্পর্কে কেউ কখনো ধারণাও করতে পারবে না। ওয়াশিংটনের অতিরিক্ত শুল্কের বিরুদ্ধে লড়তে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে হাত মিলিয়েছে বেইজিং। এদিকে প্রতিশোধমূলক শুল্ক আরোপের কারণে দুই দেশের মধ্যে প্রায় আশি শতাংশ বাণিজ্য বন্ধ হওয়ার আশঙ্কা বিশ্ব বাণিজ্য সংস্থার।
This is Liberation Day.
যত দিন গড়াচ্ছে ততই তীব্র হচ্ছে যুক্তরাষ্ট্র চীনের শুল্ক যুদ্ধ।
Midnight, we will impose a twenty-five percent tariff on all foreign.
এই যুদ্ধের সূচনা করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump. গেল দুই এপ্রিল যুক্তরাষ্ট্রে আমদানি করা বেশিরভাগ পণ্যের ওপর দশ শতাংশ ন্যূনতম শুল্ক আরোপের ঘোষণা দেন তিনি।
So, China, first row, China, sixty-seven percent.
সেদিন চীনের ওপর নতুন করে চৌত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেন তিনি, যা পূর্বে আরোপিত শুল্ক সহ চুয়ান্ন শতাংশে দাঁড়ায়।
That's tariff.
এর জবাবে মার্কিন পণ্যের ওপর পাল্টা চৌত্রিশ শতাংশ শুল্ক আরোপ করে চীন। এরই জেরে আবারও চীনা পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করে সব মিলিয়ে একশো চার শতাংশে নিয়ে যান ট্রাম্প। এই প্রতিশোধ নিতে মার্কিন পণ্যে পাল্টা চুরাশি শতাংশ শুল্কের ঘোষণা দেয় বেইজিং। সর্বশেষ বুধবার এই শুল্ক যুদ্ধে চীনা পণ্যের ওপর মোট শুল্কের পরিমাণ একশো চার শতাংশ থেকে বাড়িয়ে একশো পঁচিশ শতাংশ করার ঘোষণা দেন ট্রাম্প।
যুক্তরাষ্ট্র চীনের এই যুদ্ধ এখন আর শুধু শুল্কতেই সীমাবদ্ধ নেই। এই পাল্টাপাল্টি শুল্ক আরোপের খেলা অন্য কিছুতে রূপ নিলে ওয়াশিংটন কী পদক্ষেপ নেবে এ বিষয়ে মার্কিন প্রেসিডেন্টকে সাংবাদিকরা প্রশ্ন করেন। উত্তরে তিনি সাফ জানিয়ে দেন, চীনের বুদ্ধিমান প্রেসিডেন্ট এমন কিছুই করবেন না। যুক্তরাষ্ট্র ও চীনের উত্তেজনা শুল্ক যুদ্ধে সীমাবদ্ধ থাকবে বলে আশা করেন তিনি। দাবি করেন, চীনের প্রতিশোধমূলক কর্মকাণ্ড রুখতে যুক্তরাষ্ট্রের ভান্ডারে বিশ্বের সবচেয়ে শক্তিশালী অস্ত্র আছে। এসব গোপন অস্ত্রের ভয়াবহতা সম্পর্কে বিশ্বের কোনো ধারণা নেই বলে মন্তব্য করেন ট্রাম্প। এদিকে ট্রাম্পের শুল্ক ঝড়ের বিরুদ্ধে শক্ত হয়ে দাঁড়াতে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে জোট বেঁধেছে চীন। ইউর সঙ্গে এক যৌথ বিবৃতিতে বেইজিং জানায়, বহুপক্ষীয় বাণিজ্য ব্যবস্থার ভিত্তি রক্ষা করতে তারা প্রতিশ্রুতিবদ্ধ। ট্রাম্পের প্রতিশোধমূলক শুল্ক আরোপের সিদ্ধান্তের বিরুদ্ধে দাঁড়ানোর আহ্বান জানিয়েছে উভয় পক্ষ। দুই দেশের শুল্ক যুদ্ধের কারণে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে আশি শতাংশ বাণিজ্য বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা প্রকাশ করেছে বিশ্ব বাণিজ্য সংস্থা। এতে বৈশ্বিক জিডিপি সাত শতাংশ কমে যেতে পারে বলে সতর্ক করেছে সংস্থাটি।
ট্রাম্পের পাল্টা শুল্ক নব্বই দিনের জন্য স্থগিত ঘোষণার পর চাঙা হয়েছে মার্কিন শেয়ার বাজার। সিএনএন জানিয়েছে, মার্কিন শেয়ার বাজারের Dow Jones, S and P ও নাসডাক প্রধান তিনটি সূচকেরই বড় ধরনের উত্থান হয়েছে। দু হাজার এক সালের পর একদিনের সর্বোচ্চ বৃদ্ধির রেকর্ড গড়েছে নাসডাক সূচক। চাঙা ভাব রয়েছে এশিয়ার শেয়ার বাজারেও।
বিভিন্ন দেশের পণ্য আমদানিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাল্টা শুল্ক আরোপের পদক্ষেপে বড় ধরনের ধাক্কা খায় মার্কিন শেয়ার বাজার। প্রায় পাঁচ ট্রিলিয়ন ডলার বাজার মূলধন হারায়। এমন প্রেক্ষাপটে পঁচাত্তরটির বেশি দেশের জন্য পাল্টা শুল্ক নব্বই দিনের জন্য স্থগিতের ঘোষণা দেন ডোনাল্ড ট্রাম্প। এরপরই চাঙা ভাব দেখা যায় মার্কিন শেয়ার বাজারে। সিএনএন জানায়, মার্কিন শেয়ার বাজারে Dow Jones, S and P ও নাসদাক প্রধান তিনটি সূচকের বড় ধরনের উলম্ফন হয়েছে। ডও জোন্স সূচক বৃহস্পতিবার সকালে এক লাফে বেড়ে দাঁড়ায় দুই হাজার নয়শো তেষট্টি পয়েন্টে, যা গত পাঁচ বছরের মধ্যে সর্বোচ্চ। এস অ্যান্ড পি বেড়েছে নয় দশমিক পাঁচ দুই শতাংশ, যা দু হাজার আট সালের অক্টোবর মাসের পর সর্বোচ্চ লেনদেনের হিসাব। আর নাসদাক সূচক বেড়েছে বারো দশমিক এক ছয় শতাংশ, যা দুই হাজার এক সালের পর একদিনে সর্বোচ্চ বৃদ্ধির রেকর্ড। প্রায় প্রত্যেক কোম্পানিরই এস অ্যান্ড পি এবং নাসদাক সূচক বেড়েছে। এর মধ্যে অ্যামাজনের এস অ্যান্ড পি এগারো দশমিক নয় আট শতাংশ, নাইকির বেড়েছে এগারো দশমিক তিন ছয় শতাংশ। এছাড়া অ্যাপলের নাসদাক সূচক বেড়েছে পনেরো দশমিক তিন তিন শতাংশ। মার্কিন শেয়ার বাজারের পথে হাঁটছে এশিয়ার শেয়ার বাজারও। আল জাজিরা জানায়, ট্রাম্পের ঘোষণার পর জাপানের নিক্কেই টু টোয়েন্টি ফাইভ সূচক বেড়েছে সাত শতাংশ, আর দক্ষিণ কোরিয়ার কসপি বেড়েছে পাঁচ শতাংশ।
বাংলাদেশের ভালো ভারতের চেয়ে বেশি কোনো দেশ ভাবে না বলে দাবি করেছেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। একই সঙ্গে বাংলাদেশের শিগগিরই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলেও আশা প্রকাশ করেন তিনি। রাইজিং ভারত সামিট দু হাজার পঁচিশে দেয়া বক্তব্যে এই মন্তব্য করেন তিনি। ঢাকার সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে দিল্লি উদ্বিগ্ন বলেও জানান জয়শঙ্কর।
Bangladesh, for historical reasons, is a very unique relationship.
বুধবার ভারতের রাজধানী নয়াদিল্লিতে আয়োজিত
It's a
Wishers to not so well wishers.
rising Bharat summit দুই হাজার পঁচিশে অংশ নেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস Jaishankar.
I want to talk about Pakistan. Two questions. One, one because this news just came this morning, uh, the convict in the uh, twenty-six eleven attacks.
Bangladesh ইস্যুতে তাকে প্রশ্ন করেন উপস্থাপক। জবাবে Jaishankar বলেন, ঐতিহাসিকভাবে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক গভীর।
uh, there's nothing really new that I can say on the
দুই দেশের জনগণের যে সম্পর্ক তা অন্য যে কোনো কিছুর চেয়ে অনেক বেশি বলে দাবি করেন তিনি।
And second, this whole thing, you know, Balochistan targeting India.
দিল্লি সবসময় ঢাকার মঙ্গল কামনা
Uh,
No, which, which,
করে বলেও
you, you met with,
no, the country which uh, no country wishes Bangladesh well
মন্তব্য করেন Jaishankar.
বাংলাদেশের মঙ্গল কামনা ভারতের থেকে বেশি কোনো দেশ করে না।
more than us. You know, that's, that's in our,
ভারত যেভাবে বাংলাদেশকে শুভাকাঙ্ক্ষী হিসেবে দেখে তা আমাদের ডিএনএতে আছে।
I would say almost in our D N A, you can say that.
একজন বন্ধু হিসেবে আমরা চাই দেশটি সঠিক পথে এগিয়ে যাক, সঠিক কাজটা করুক।
And as a well-wisher, as a friend, I think we hope that, you know, they make the, you know, go the right way.
গণতান্ত্রিক দেশ হিসেবে বাংলাদেশে দ্রুত জাতীয় নির্বাচন অনুষ্ঠিত
uh, from within whatever you can divulge in the public domain.
Uh, I think the main messages from our side, which came out.
হবে বলেও আশা প্রকাশ করেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা।